হরে কৃষ্ণা। বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ছোটোদেরকে ভালোবাসা, বড়োদেরকে প্রণাম। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জয় মা ষষ্ঠী। আজ 12ই এপ্রিল 19শে চৈত্র শুক্রবার। আজকের দিনে সম্পূর্ণ হচ্ছে নীলষষ্ঠীর ব্রত। আপনারা হয়তো অনেকে এই নীলষষ্ঠী ব্রত করছেন। নীলের পুজো আসলে শিবের পুজো, আর মা ষষ্ঠী হলেন দেবী দুর্গা। সন্তানের মঙ্গলের কথা ভেবে সকলে এই পুজো করে থাকে। আপনারা যদি এই নীল ষষ্ঠী পুজো করে থাকেন তাহলে এই ব্রতকথা শ্রবণ করে সংযোগ পালন করতে হয়। যদি কোনো কারণে বশত এই পুজো না করতে পারেন তো এই ব্রতকথা শ্রবণ করে ভগবানের উদ্দেশ্যে সন্ধ্যায় একটি প্রদীপ প্রজ্বলন করতে পারেন, তাতে এই পুজোর সম্পূর্ণ ফল লাভ করা যায়। নীলের ঘরে বাতি দিয়ে একবার হলেও এই ব্রতকথা শ্রবণ করতে হয়, নচেত ব্রত অসম্পূর্ণই থেকে যায়। তাহলে শুরু করা যাক নীলষষ্ঠী ব্রতকথা। একবার এক দেশে এক ব্রাহ্মণ এক ব্রাহ্মণী বাস করতেন। তারা ধুমধাম করে সমস্ত ব্রত ঠিকঠাকভাবেই পালন করতেন, তবু তার সন্তান কিন্তু বেঁচে থাকতো না। তাদের মনে ধারণা হলো এই বার ব্রত করে কিছুই লাভ হয় না, আসলে সমস্ত কিছুই মিথ্যে। তাদের আস্তে আস্তে সকলে ভগবানের প্রতি বিশ্বাস উঠে যেতে লাগলো। তারা বুঝতে পারছিল না যে তাদের সাথে কেন এরকম হচ্ছে। তাদের সন্তান ভাগ্য ছিল খুবই খারাপ, এই কারণে তাদের সঙ্গে এই জিনিসগুলো বারবার ঘটছিল। তারা দুজনে মিলে ঠিক করলো তারা এই স্থানে আর থাকবে না, তারা সমস্ত কিছু ছেড়ে সে কাশী চলে যাবে বলে ঠিক করলো। একদিন তারা কাশী যাওয়ার পথে সরযূ নদীর তীরে উপস্থিত হলেন। চলো, তারা নিজেরা এই দুঃখের কথা ভেবে তারা ভাবলো যে এই নদীর জলে ডুবে আমাদের জীবন ত্যাগ করে দিই। বংশ রক্ষার জন্য যখন একটাও সন্তান বেঁচে থাকলো না, তাহলে আমাদের বেঁচে থেকে কী লাভ? তখন যখন সে অত্যন্ত দুঃখ সহকারে গঙ্গার ঘাটে কথা বলছিল, তখন হঠাৎ করে এক বৃদ্ধা তাদের সামনে উপস্থিত হয়। তাদের এই দুঃখ দেখে তাদেরকে জিজ্ঞাসা করে, হ্যাঁ রে, তোরা কাঁদছিস কেন? তখন উত্তরে সে ব্রাহ্মণী, সেই দুঃখের কথা তোমায় বলে কি হবে মা, আমরা বড় জ্বালায় জ্বলছি।
অনেকগুলো ছেলে একটা মেয়ে হয়েছিল, কিন্তু সব কটাই মরে গেল। তাই ভাবছি যে বার ব্রত ঠাকুর দেবতা সব কিছুই মিথ্যে, আমরা তো কোনো ব্রত বার ব্রত বাদ দিইনি, কেন আমাদের সাথে এমন হলো? সমস্ত কিছু করেও এই ফল, তুমি বলো কি করি আমরা? তখন সমস্ত কিছু শুনে বললেন যে সব কিছু হয়েছে তোদেরই জন্য, অহংকারের জন্য। শুধু বারব্রত করলে হয় না, ভগবানের ওপর বিশ্বাস থাকা চাই, মন পবিত্র থাকা চাই, সবার কাছে বিনম্র থাকা চাই, এক মনে নিষ্ঠা সহকারে ভগবানকে ডাকতে হবে। অথচ তোরা সমস্ত জাতির কান্না শুনে অহংকারের মত্ত হয়ে সব কিছুই একটা কথা বারবার বলতে, বাবা আপদ গেলে বাঁচি, তাই তোমাদের এই অহংকারের জন্য এই দশা। তখনই ব্রাহ্মণী পা ধরে বললেন, তুমি কে মা বলো? তখন সে বৃদ্ধা বললেন, আমি মা ষষ্ঠী, আমি সন্তানদায়ী, আমি সন্তান অধিষ্ঠা এবং রক্ষাকর্ত্রী। তোর সমস্ত সমস্যা আমি মুক্তির পথ বলছি। চৈত্র মাসে সন্ন্যাস করবি এবং সেই সঙ্গে ভক্তি করে শিবের পুজো করবি। সংক্রান্তির আগের দিন উপবাস করে নীলাবতীর পুজো দিয়ে শিবের ঘরে বাতি জ্বেলে দিবি। তারপর আমাকে প্রণাম করে জল খাবি। একেই বলে নীলষষ্ঠী। এই কথা বলে মা ষষ্ঠী অদৃশ্য হয়ে গেলেন। আর তখনই সেই ব্রাহ্মণ আর ব্রাহ্মণী সেই মায়ের ষষ্ঠী মায়ের কথা শুনে সে দেশে ফিরে যায়। আর সেখানে ঠিকঠাক করে চৈত্র মাসে নীলষষ্ঠী ব্রত পালন করেন। তারপর কিছুদিন পরে তিনি সন্তান সম্ভবা হয়। আর মা নীলষষ্ঠীর আশীর্বাদে তার পুত্র সন্তান হয়। আর নীলষষ্ঠী মায়ের আশীর্বাদে তার পুত্র সন্তানে কোনো অনিষ্ট হয় না। এই করে অনেকটা বছর কেটে যায়, তিনি অনেক সন্তানেরই মা হন। মা নীলষষ্ঠীর আশীর্বাদে কোনো অনিষ্ট হয় না। তাই এইভাবেই এই জগতে এই নীলষষ্ঠীর ব্রত এইভাবেই পালন করা হচ্ছে সন্তানের মঙ্গলের জন্য। সকলে এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করুন। মা নীলষষ্ঠীর আশীর্বাদ সকল সন্তানের ওপর থাকবে, আছে আর থাকবে। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। হরে কৃষ্ণা, রাধে রাধে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। জয় মা নীলষষ্ঠীর জয়।